বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর আগরবাতি জ্বালিয়ে সোনার-রূপার পানি ছিটিয়ে বিসিবিকে যেন পরিশুদ্ধ করলেন শোয়েব আলী। টাইগার ক্রিকেটের আইকনিক ফ্যান শোয়েব। তবে বুধবার যেন ওজা হয়ে বিসিবির বিষাক্ত বিষ নামানোর ভূমিকায় এই ভক্ত। নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদ দায়িত্ব গ্রহণের দিন বিকেলবেলা দেখা যায় বিসিবির দুই নম্বর গেট দিয়ে প্রবেশের সময় আগরবাতি জ্বালান তিনি। এরপর আবার স্বর্ণ ভেজানো পানি ছেটান হোম অব ক্রিকেটের আঙিনায়। শোয়েবের কাণ্ডে হতবাক সবাই। তিনি জানান, নতুন দিনের নতুন শুরুর জন্য শুভকামনা জানাতেই এমনটা করেছেন।
শুভ দিনে আমরা যেরকম সকালে দোকানটা খোলার পরে আগে দেখতাম মা খালারা বাপ চাচারা স্বর্ণরূপার পানি দিয়া মানে ভালো করে ছেড়ে দিত যে দিনটা যেন শুভ হয়, দিনটা যেন ভালো হয়। তা আমি ক্রিকেট বোর্ডে ঢুকলাম মানে সোনা রূপার পানি নিয়ে আর আগরবাতি দিয়ে। সকালবেলা ভালো একটা দিন শুরু হয় না, তা ক্রিকেট বোর্ডের আগামী যে দিনগুলা, এই দিনগুলো যেন ভালোভাবে চলে। বাংলাদেশে ক্রিকেট যত দূরে যাওয়ার কথা ছিল তত দূরে যায় নাই, এবং নতুন যারা এরা যেন তার চেয়ে আরও বহুত দূর বহুত দূর নিয়ে যেতে পারে, সেজন্য তাদেরকে অভিনন্দন জানাই। আর তারা স্বাধীনভাবে কাজ করবে, তারা সবসময় দেশের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য। না, এটা আসলে কুসংস্কারে কিছুই না। এটা দেখবেন যে আমাদের আদিকাল থেকে চলে আসতেছে। আমরা যখন দোকানপাট খুলি সকালবেলা, মানে সমস্যা কিছু না, তো সকালবেলা যখন দোকানপাট যখন খুলে তখন এই আগরবাতি জ্বালায় কিন্তু শুরু করে, ব্যবসা শুরু করে। এটা কুসংস্কার না, এটা একটা মানে রীতি ছিল। তা মানুষ বিভিন্ন সময় ভালো প্রোগ্রামে মিলাদ হলে, দোয়া হলে কিন্তু আগরবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়। তা সেই ভালো দিনটা শুভকামনা জানানোর জন্য আসলে আজকে আগরবাতি নিয়ে আসা। অভিনন্দন জানাই ফাহিম স্যারকে আর ফারুক ভাইকে। নতুন দিনে তারা এসেছে, ভালো একটা সময়। তো অবশ্যই যেরকম ফারুক ভাই যেই সময় তিনি অবসর নিয়েছিল, মানে পদত্যাগ করছিল, মানে তিনি রাস্তায় দেখাই দিয়ে গেছিলো যে খারাপ করলে, স্বাধীনতা না থাকলে কীভাবে পদত্যাগ করতে হয়। কিন্তু সেই রাস্তাটা যে দেখাই দিয়েছিল, রাস্তাটা চালু হয় নাই, সবাই কিন্তু কেউ পদত্যাগ করে নাই, সবাই যার যার জায়গায় ছিল। তা ওই সময় কিন্তু টাকা বলেন, স্যালারি বলেন, সব কিছু কিন্তু তার হাতে ছিল। কিন্তু সে কোনো কিছু মানে লোভ না করে তিনি কিন্তু অনিয়ম থেকে চলে গেছিলো। তা দেখেন আল্লাহ আসলে কারে কোথায় নেয়। এক দুই বছর আগে শুনছি যে টিম সিলেক্টর হবে, টিম সিলেক্টর হয়ে বসে, সেখানে এই কথা শুনছি। শোনার পরে তার কাছে কোনো ফোন আসে না, কিন্তু মিডিয়াতে প্রচার সে টিম সিলেক্টর হয়ে যেতেছে। সে দেখেন আজকে সে টিম সিলেক্টর না, আজকে সে কী হলো, আল্লাহ তাকে কী করে দিল, বোর্ড প্রেসিডেন্ট করে দিল। আমরা কি কল্পনা করতে পারিনি যে তিনি বোর্ড প্রেসিডেন্ট হবে। তা সৎ লোকের মানে যারা সৎ থাকে তাদের আল্লাহ না ধৈর্য ধরে, কিছু না কিছু থাকে তার জন্য। তা মনে হয় যে জিনিসটা তারা পাইছে, আমি বিশ্বাস করি যে সে আগামী দিনে তিনি ভালোভাবে কাজ করতে। তবে আগে যেরকম আমরা দেখতাম যে একজন বোর্ড প্রেসিডেন্টের পিছিয়ে পিছিয়ে দশজন পনেরো জন পঁচিশ জন থাকে, আমি তার কাছ থেকে আশা করবো এরকম লোক যদি না থাকে তার পিছিয়ে পিছিয়ে, মানে কাজের লোক থাকবো, হ্যাঁ দুইজন তিনজন চারজন পাঁচ লোক থাকবো কাজের লোক, কিন্তু তার পিছিয়ে পিছিয়ে সবাই থাকবে। আমরা ওয়ার্ল্ডের, আমি বহুত ক্রিকেট বোর্ডে দেখছি যে ইন্ডিয়া এত বড় ক্রিকেট বোর্ড, বোর্ড প্রেসিডেন্টের সাথে কখনো এত লোকজন থাকে না। তা সেই রীতির, এই রীতিটা জিনিস চালু করে দেওয়া যায় যে কাজের লোক ছাড়া আকাজের লোক যেন মানে তারা আশেপাশে না থাকে।